উনি কি করেন আর না করেন, উনি তো খেলা করেন, খেলার মধ্যে সব দুষ্টুমি মিষ্টুমি এসব অনেক কিছুই আসবে। উনি এত জমায়েত করে কি করছেন? ছাত্রদের যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎ নষ্ট করছেন। ওটা ভোটের ঘন্টা নাকি ওনার বিদায় ঘন্টা, সেটা উনিই বিবেচনা করবেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন বিজেপির ক্ষমতা থাকলে 50 পার করে দেখা।
অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বললো সেটা নিয়ে বিজেপির কিছু যায় আসে না, কারণ বিজেপি জানে পশ্চিমবঙ্গবাসী ভারতীয় জনতা পার্টির সঙ্গেই আছে, বিজেপির সঙ্গেই আছে। কারণ তারা স্বচ্ছ নির্বাচন চায়। প্রকৃত যারা ভারতবাসী তারা স্বচ্ছ নির্বাচন চায় এবং সেই ভয় দেখাচ্ছে আজকে অভিষেকরা। কারণ তারা জানে এই যে আজকে এত সংখ্যা বেঁধে দিচ্ছে যে না এই পার করবে না তাই পার করবে না, আসলে ওরাই ভয় পেয়েছে। কারণ এই এসআইআর এতে ওরা ভয় পেয়ে গেছে। ওদের যে ভোট ব্যাংক সেটা তো একেবারে কাটা চলে যাচ্ছে না। মৃত ভোটার, ভুয়ো ভোটার, পারদেশি ভোটার, আমি তো বলবো একেবারে অন্য বিদেশি ফরেনার ভোটারদের ওনারা খাইয়ে পরিয়ে পশ্চিমবঙ্গে রেখে ভোট বাক্স বাড়াবেন, সেটা তো হবে না। তাই ওনারা এখন ভয়ে, যাকে বলে একেবারে বিনাশকালে বুদ্ধিনাশ, আর সেই জন্যেই এই সমস্ত পাগলের প্রলাপ শোনা যায়।
এসআইআর এর মাধ্যমে নাকি বিজেপি একেবারে মৌলিক অধিকার খর্ব করছে, এমনটাই তো বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ভারতীয় জনতা পার্টি এসআইআর করছে নাকি? এটা তো নির্বাচন কমিশন করছে। নির্বাচন কমিশন আগেও অতীতেও করেছে এসআইআর। এসআইআর মানে প্রকৃত ভারতবাসী যারা, তাদের অধিকারকে বরং স্বীকৃতি দিচ্ছে, এবং যারা বহিরাগত এখনো যারা রয়েছে তাদের মধ্যে যারা শরণার্থী, তাদেরকে একেবারে সুস্থিরভাবে নাগরিকত্ব প্রদানের মাধ্যমে এসআইআর এর মধ্যে দিয়ে দুটো কাজ সম্পন্ন হচ্ছে। এক তো প্রকৃত নাগরিক খুঁজে বার করা হচ্ছে, যাদের নাম আমাদের স্বচ্ছ ভোটার লিস্টে থাকবে, একেবারে স্বচ্ছ ভোটার লিস্ট, যেখানে কোনো আগে যে মারা গেছেন দাদু ঠাকুমা তারা ভোট দিতে আসবেন না, সেই রকম মৃত ভোটার থাকবে না, ভুয়ো ভোটার থাকবে না। তাহলে এই ভোটার লিস্টটাকে যদি ওনারা, নিন্দুকেরা অনেক কথা বলেন, ওনারা বলবেন, কিন্তু এই ভোটার লিস্টটাকে স্বচ্ছ করা এটা কি অপরাধ নাকি? নির্বাচন কমিশন কি অপরাধ করছেন নাকি? তারা যোগ্য কাজ করছেন, যেটা হওয়া প্রয়োজন সেটাই করছেন। অতীতেও হয়েছে, বর্তমানে হচ্ছে, ভবিষ্যতেও হবে। অতএব মানুষদের, সাধারণ মানুষদের তৃণমূল ভয় দেখাচ্ছে, এটাকে হাতিয়ার করার চেষ্টা করছে। আসলে ওনারা এমনিতেই ভোট কম পাবেন, কারণ ভুয়ো ভোটার যারা তাদের নাম অবশ্যই বাদ যাবে। ওনারা এক একটা বাড়িতে 20 জনের করে নাম তুলিয়ে রেখেছেন, কিন্তু সে বাড়িতে থাকে না কেউ, তাহলে সেইগুলো তো ধরবেই ইলেকশন কমিশন। সেটা তো কোনো ভারতীয় জনতা পার্টির নয়, সেটা প্রত্যেকটি গণতান্ত্রিক যারা, তারা প্রত্যেকে চাইবে যে গণতন্ত্রকে রক্ষা করতে।
মুখ্যমন্ত্রী বলছেন রাজনীতির ক্ষেত্রে কেউ কেউ দুষ্টুমি করে, আমাদের সঙ্গে কেউ দুষ্টুমি করলে আমরা মিষ্টুমি।
উনি কি করেন আর না করেন, উনি তো খেলা করেন, খেলার মধ্যে সব দুষ্টুমি মিষ্টুমি এসব অনেক কিছুই আসবে। আর ওনার তো ভাই যা রয়েছে, সব ভাইয়েরা যারা বুথে বসে, সেই ভাইয়েরা দুষ্টুমি ছাড়া আর কি করেন? উনি আবার মিষ্টুমি নতুন কিছু আবিষ্কার করছেন। ওনার শুভনন্দন থেকে মিষ্টুমি অনেক নতুন কিছু শোনা যায়, কিন্তু কার্যত 26-এ ওনার কোনো নতুন আবিধানিক ভাষা অন্তত আর জায়গা করে নিতে পারবে না, এই বিষয়ে আমি সুনিশ্চিত। কারণ ওনারা যে অধিকার নিয়ে কথা বলেন, ওনারা কি চাইছেন? এই যে একটা ছাত্র সমাবেশ হয়েছে, সেই মঞ্চ থেকে উনি কি বলছেন, এই যে ভাষাগুলো উচ্চারণ করছেন, উনি এত জমায়েত করে কি করছেন? ছাত্রদের যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎ নষ্ট করছেন। তিনি চান না এই নতুন প্রজন্মরা শিক্ষিত হোক, তিনি চান অর্ধশিক্ষিত অশিক্ষিত বানিয়ে রাখতে, যাতে তারা কোনো প্রশ্ন না করে। তিনি চান না তার পশ্চিমবঙ্গবাসী কোনো প্রশ্ন করুক, তীর ছুঁড়ে দিক তার দিকে, কেন এটা হলো, কি কারণে এটা হলো, কোনো প্রশ্ন তিনি শুনতে রাজি না। তিনি নিজের মতন করে কেবল উত্তর দিয়ে যান, নিজেই প্রশ্ন করেন, নিজেই উত্তর দেন, কারোর প্রশ্ন শোনার কিন্তু তিনি পক্ষপাতী করেন।
বললেন 28-এর মঞ্চ থেকে একেবারে নতুন দিনের ডাক দিলাম, নতুন করে যে ভোটের যে ঘন্টা, সেই ঘন্টা কিন্তু বেজে।
ওটা ভোটের ঘন্টা নাকি ওনার বিদায় ঘন্টা, সেটা উনিই বিবেচনা করবেন। কারণ কিছুদিন আগে তো উনি নিজেই গান গেয়েছিলেন মঞ্চে, ওনার যাবার সময় হয়ে এসছে, উনি তো বিদায় চেয়েই নিয়েছেন পশ্চিমবঙ্গবাসীর কাছে। আমরা নতুন করে কি বলি বলুন তো? ওনার যা করার এই 14 বছরে পশ্চিমবঙ্গবাসীর সাথে যতটা যতটা অবনতি করার, যতটা অন্যায় করার উনি করে নিয়েছেন। ওনার পাপের ঘোড়া ভরে গেছে, দিকে দিকে চোর বেরোচ্ছে, দিকে দিকে নেতা ইকুয়ালস টু চোর। সেটা পশ্চিমবঙ্গবাসী আর কতদিন সহ্য করবে বলুন তো? মানুষেরও তো একটা সহ্যের সীমা আছে, এবং সেই সীমা লঙ্ঘন করে ফেলেছে পশ্চিমবঙ্গবাসী, সেটা 26-এর ভোটে অবশ্যই প্রতিফলিত হবে।